না, মৌমাছি অ্যাটাক করলে সেভে যাইতে হইব, এখানে বসে থাকার দাঁড়ায় থাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এখানে দাঁড়ায় থাকা যাইব না।
অনেক সময় অনেক বিল্ডিং এর তার নিচে রশি দিয়ে ঝুলে ঝুলে আমাদের চাক কাটতে হয়।
মধু তো ভালোই আছে, যে
মোবাইল ভাইদের জন্য এটা খুবই রিস্ক।
লাল টুক মধু না, আমরা পলাই রয়েছি।
ভয়ের কিছু নাই, অতটা ভয়ের কিছু নাই, যেহেতু ধোঁয়া আছে। কেউ কাউরে বিশ্বাস করতেছে না এই মধু সাবজেক্টটা নিয়ে, কারণ আমরা হাই প্রাইসে মধুটা কিনি এবং হাই প্রাইসে বিক্রি করি।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে আমি মোহাম্মদ jamal hossain স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে আমাদের এক মুরগি ব্যবসায়ী, আমি দুইটা ভিডিও তার দিয়েছি। উনি দীর্ঘদিন যাবৎ মুরগি পালন করেন এবং সাফল্যের সাথে উনি মুরগি পালন করে কিন্তু এ পর্যন্ত আসছেন। তো উনার দীর্ঘদিন আমি দেখি ভিডিওতে যে উনি মৌচাক কাটে, মানে মধু সংগ্রহ করে কাটে। তো আমার সেই ভিডিওগুলি দেখে আমার খুব ই লাগছে যে ভাই আপনার একটা মধু যে কাটেন আমাকে একদিন নিয়ে যান, আমি চাক্কাটা দেখবো। তো আজকে আসছি সেখানে, তো সেই আসাদ ভাই আজকে কিন্তু মধু কাটবে। সেই মধু পুরা ভিডিওটা আপনারা দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসাদ ভাই মধুর সাথে কতটা জড়িত এবং কত সারা বছরে কত মধু সংগ্রহ করে, অনেক অনেক মধু কিন্তু সে সংগ্রহ করে। আসেন দেখি। তো আসাদ ভাই যেখানে চাক কাটতে যায় সেখানে তার একটা ফেমাস ডায়লগ, সেটা সব ভিডিও দিয়ে আমি দেখি। তো আজকে চলেন দেখি সেখানে কি বলে সে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি দোহারের ছেলে জয়পাড়ার আসাদ মাসুদ আপনাদের প্রাকৃতিক চাকের মধু নিয়ে কাজ করতেছি। আপনারা দেখতেছেন এই বিল্ডিং এ আজকে আমাদের প্রায় 150 কেজি মধু কাটা হচ্ছে। দেখতেছেন মধুটা, এখনকার মধু অনেক গরম মধু, যেটাকে বলা হয় অনেক গরম মধু। আমরা সিংহের অবস্থান করতেছি, একটা বিল্ডিং দেখতেছেন আপনারা, এখানে অ্যারাউন্ড বিল্ডিং এ প্রচুর চাক, বিল্ডিং এর কোনা দিয়ে চতুর সাইডে চাক। 150 কেজি মধু হবে আমাদের। আমরা কোনো চাষের মধু দিই না, আমরা কোনো কেমিক্যাল যুক্ত মধু দিই না। 70টার মতো চাক হবে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে মানিকগঞ্জ থেকে এই চাকগুলো কাটা একটা বিল্ডিং এ থেকে এই ভাইদেরকে নিয়ে আসছিলাম। এরা সবাই দোহার জয়পাড়া আমাদের আশেপাশেরই লোকজন। ফুলের মধু 100% অথেন্টিক, সুঘ্রাণ, সুমিষ্ট।
আজকে সারা দেশে আমাদের আসাদ ভাই উনি কিন্তু সারা দেশেই দেখি চাক কাটে। তো আজকে আমি তার সাথে আসছি, কিভাবে চাক কাটে সেটা কিন্তু আমরা দেখবো। তো আসাদ ভাই শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ শুরু ভাই, চাক কাটেন, বাইরে দেখাই কিভাবে।
করেন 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 দেখি। আল্লাহ ভাইরে ভাই,
আমাদের প্রাকৃতিক চাকের মধু সংগ্রহতে খুব সাবধানতা অবলম্বন করতে হয়।
ভাই যদি মৌমাছি তাড়া করে আসে তখন কি করবো আমরা?
আপনারা দেখতেছেন প্রথমে আমরা ধোয়া দেই। না, মৌমাছি অ্যাটাক করলে সেভে যাইতে হইব, এখানে বসে থাকার দাঁড়ায় থাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এখানে দাঁড়ায় থাকা যাইব না।
অনেকবার আমি হাসপাতালে গেছি, আপনারা জানেন, অনেকবার আমি হাসপাতালে গেছি, খুব ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা, এই আসাদ ভাই কিন্তু অনেক জায়গায় আমার মনে এক জায়গায় এক বিল্ডিং এ মনে আপনি 10টা 15টা চাকু ছিল, তাই না?
70টা পর্যন্ত চাক আমরা এক বিল্ডিং এ কাটি।
ও বাবা রে বাবা, তো ঠিক আছে, দেখি আমরা কিভাবে চাক কাটা হয়।
আমাদের প্রাকৃতিক চাকের মধুটা সংগ্রহ খুবই ডিফিকাল্ট।
আর এখানে কিন্তু
এখানে মোয়ালরা যারা গাছে ওঠে তাদের জন্য অনেক রিস্ক থাকে। আমরা নিচে যারা পিউরিটি ম্যানেজ করার জন্য সজমিনে উপস্থিত থেকে মধুটা সংগ্রহ করার চেষ্টা করি, তাদের জন্য এটা খুব রিস্ক হয়। কারণ আপনারা জানেন যে মৌমাছি ওরা হুল দেয় এবং এটা টক্সিন বহন করে, শরীরে টক্সিন বহন করে।
আচ্ছা আচ্ছা
এই টক্সিন অ্যালার্জি হিসেবে কাজ করে এবং অতিরিক্ত মাত্রা অ্যালার্জি হওয়ার কারণে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
আজাদ ভাই,
আমাদের বড়ই ফুলের সিজনটা এখন শেষ, এখন চাকে তেমন পরিমাণ মধু পাওয়া যায় না। আমরা তারপরও টেস্ট রাখতেছি, দেখি আজকে আমাদের 4-5টা চাকে এলাকায় আছে, আমরা কাটবো, দেখি কতটুকু মধু হয়। তারপর দীর্ঘদিন আমাদের মধু কাটা আবার অফ যাবে, সরিষার সিজনে আমাদের
মাছি যে আইছে এই জায়গায়
না না, ভয় নাই, ভয় নাই।
আবার মধু কাটাটা শুরু হবে।
ধরে না না
প্রাকৃতিক চাকের মধু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ভয়
এই ভাই হবে।
যখন গাছে ফুল থাকে তখন মধুটা চাকে বেশি পরিমাণে পাওয়া যায়।
শীতের দিনের মাছ তো এটা না উঠতেছে
হুম
সেটা প্রাকৃতিকগতভাবে আম, লিচু, পিসফল, বরই,
না। যদি যে শীত পরের সিজনে আমের সিজনে হতো না, তাহলে খবর আছে।
হুম
এবং যখন সরিষা সিজন থাকে তখনও ভালো মধু পাওয়া যায়। এবং যে কোনো শস্যের সিজন, যেমন ধনিয়া, কালোজিরা, এ ধরনের সিম, এ ধরনের শস্য যখন জমিনে থাকে তখনও প্রাকৃতিক চাকে ভালো মধু পাওয়া যায়। সাধারণত মে থেকে
সবে
হুম
অক্টোবর পর্যন্ত প্রাকৃতিক চাকে কোনো মধু হয় না, কারণ এই সময় তেমন কোনো শস্য বা গাছে কোনো ফুল থাকে না। অনেক ডিফিকাল্ট আমাদের প্রাকৃতিক চাকের মধুগুলা সংগ্রহ করা।
কষ্ট হইতেছে।
অনেক সময় অনেক বিল্ডিংয়ের কার্নিশে রশি দিয়ে ঝুলে ঝুলে আমাদের চাক কাটতে হয়।
মধু তো ভালোই আছে, ওই যে
মোয়াল ভাইদের জন্য এটা খুবই রিস্ক।
লাল টুক মধু না,
এখন শীত পড়ে গেছে হালকা, যে কারণে মৌমাছি উঠতেছে না।
ওই যে সামনে
মৌমাছি শীতকালে ওরা উঠতেছে না, বাসায় বসে থাকে। গরম হলে রৌদ্র উজ্জ্বল দিনেই সাধারণত ওরা উঠতে পছন্দ করে,
দোয়া কম হয়েছে।
প্রথম দেয়ালে উড়ে নাই।
যে কারণে চাক থেকে মৌমাছি সরানো যাইতেছে না।
প্রথমে প্রচুর দেওয়া হয়েছে, কিন্তু ওরা উড়ে নাই।
আপনারা সবাই উপভোগ করবেন গ্রামীণ প্রাকৃতিক চাকের মধু কাটা।
শীতের সময় তো এটা কাশিটা হয়
আপনারা সবাই উপভোগ করুন। দেখুন আমরা কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। সাধারণত আমরা দোহার নবাবগঞ্জবাসীদের কাছে এই মধুটা পৌঁছে দিয়ে থাকি। জামাল ভাই তো ভয় পান কেন?
আচ্ছা এই ফাঁদ আমাকে একটু দূর, আমরা একটু পলাই চলে রয়েছি, আমাকে
এই যে দেখো আমাদের দর্শক ভাইয়েরা ভয়ে ভীত সশন্ত,
জামাল ভাই নিজেও।
একটু আমরা পলাই রয়েছি।
ভয়ের কিছু নাই, অতটা ভয়ের কিছু নাই, যেহেতু ধোয়া আছে।
ওদের মোগল ভাইরা খুব কষ্ট করতেছে, মাছ উঠতেছে না।
মোগল ভাইয়ের ধূপটি শেষ হয়ে গেছে। আর সাধারণত আমরা একটা চাক কাটতে তখন সময় লাগাই না, কয়েক মিনিটের ভিতরে আমাদের একটা চাক কাটা শেষ হয়ে যায়।
এইটা গেছে গা।
আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আপনি চাক কেটে নিয়ে আসেন, আগুন ধরে গেছে।
বালতি দিয়ে চাক কেটে নিয়ে আসেন। ধুমে নাই, অথচ কামড়ায় না তো, শীত পেরে গেছে যে।
হ্যাঁ,
ধুমে না থাকলে কামড়াই তো, এত কামড়াই না। কামড়াই দিছে? না না, একটু কামড় দেয় নাই। আজিজ ভাই কামড় দিছে? কামড় দেয় নাই।
আমার একটা দিলেও বাস পাইব, শেষ আর নাই।
চাকটা কাটা হয়ে গেছে, এখন নিচে নিয়ে আসতেছে, আমরা নিচে থেকে দেখব।
তো অনেককে দেখি গাছে থেকে মধু কাটে, তো সেটা আসলে অনেকটা ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়। তো আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে পরিচালনা করে আমাদের এই আসাদ ভাই, যেখানেই যায় মধুর কাটার পরিচালনা করে উনি, আর এই যে মোয়াল ভাই উনি হচ্ছে কাটে। তো ভাই, তো আজকে তুই যে কাইটা আনলেন, হ্যাঁ দেখান তো আমাদের কি আনলেন দেখি, দেখাও দি।
4 থেকে 5 কেজি মধু হয়েছে।
4 থেকে 5 কেজি হবে। আচ্ছা, এখন আমরা আসাদ ভাইকে জিজ্ঞেস করি। আসাদ ভাই, আপনাকে তো আমি বিভিন্ন ভিডিওতে দেখতেছি, আপনি বিভিন্ন জায়গায় অনেকগুলি, আপনি কিছু বলেন আমাদের।
জি ভাই, আমাদের এক একটা বিল্ডিং এ তো আমাদের 20-25টা চাক, এটা কোনো ব্যাপারই না। যখন শীতের দিকে হয়, সরিষার সিজন হয়, আমাদের এলাকার পিসফল আম সিজন হয়, তখন এক একটা বিল্ডিং এ আমাদের 20টা 25টা 70টা পর্যন্ত 70টা পর্যন্ত আমরা এক এক বিল্ডিং এ চাক কাটি এবং শত শত কেজি মধু সেখানে আমরা ড্রাম নিয়ে যাই, সেই ড্রামে করে মধু নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
যেখানে মিনিমাম মানে আমরা বলতেছি শত শত, মনে মনে বললে তো আরো হিসাবটা হয় 40 কেজি
তো মধু নিয়ে কিন্তু মানুষের অনেক কৌতূহল আছে, অনেক আগ্রহ আছে। মধুকে নকল বলে, মধু এটা আসল না, এমন কথা কিন্তু অনেকে বলে। এটা সম্বন্ধে আপনি একটু বলেন।
স্বাভাবিক একটা বিষয়। কারণ হচ্ছে গিয়ে আপনার মধুটা এমন একটা জিনিস, কেউ কাউরে বিশ্বাস করতেছে না। এই মধু সাবজেক্টটা নিয়ে কেউ কাউরে বিশ্বাস করতেছে না, ইভেন আমারও কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ,
যারা আমাদের কাছ থেকে মধু নেয় তারা আমাদেরও বিশ্বাস করে না, মোটামুটি একটা ভরসা করে, কারণ তারা দেখে যে আমি শত শত চাক কাটতেছি, সেখানে হাজার হাজার কেজি মধু উৎপাদন হইতেছে, তাইলে এই ভাইয়ের কাছ থেকে মধুটা নেওয়া যায়। এখন এটা হচ্ছে তাদের একটা ভরসা। আমি যদি তাদের এই ভরসাটা নষ্ট করি, তার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার।
আচ্ছা, অনেকে যদি আপনার কাছে ডাইরেক্ট যেখানে চাক কাটতেছেন সেই জায়গা থেকে চাকে থেকে মধু নিতে চায়,
সেটাও সম্ভব। আমরা আজকে আসলাম গ্রামে ঘুরতেছি, এখানে সার্ভ করলো, এখানে একটা চাক আছে, আমাদেরকে উনি ফোন দিল, সাডেনলি আমরা আসতে পারলে সেই চাকটা থেকে আমরা মধু সংগ্রহ করলাম। এখন আপনি আমাকে বলে রাখছেন এক সপ্তাহ আগে যে ভাই কোথাও চাক পেলে আপনার ফোন দিন, আপনার আমি ফোন দিলাম, আপনি বললেন কি আমার মোটরসাইকেল আজকে নাই, আমার আজকে অমুকের বিয়ের অনুষ্ঠান, আমার আজকে এটা সেটা। এই ক্ষেত্রে আমাদের জন্য অনেক ডিলে হয়ে যায়, কাজটা করতে প্যারা হয়ে যায়।
পেরাও হয়।
আমরা এই সব ক্ষেত্রে মানুষকে সাধারণত আনি না।
অনুদ্বদ্ধ করি। কিন্তু আমরা কিন্তু মানুষকে নিয়ে শত শত কেজি মধু অন স্পট থেকে দিই। কখন? যখন একটা বিল্ডিং অ্যারাউন্ড আমরা কিনতে পারি, যেখানে এখানে 50টা বিল্ডিং চাক আছে, এই বিল্ডিং এ পুরো 50টা চাকই আমরা কিনলাম বাড়িওয়ালার সাথে কন্ট্যাক্ট করে। আমাদের ধারণা সেখানে কতটুকু মধু হবে সেই হিসাবে আমরা সবাইকে নক দিলাম। একদিন একটা প্রোগ্রাম করলাম, সবাই আসলো, কাটলাম, সামনাসামনি তাদেরকে দিয়ে দিলাম। এই কন্ডিশনে শুধুমাত্র আমরা সরাসরি সবাইকে মধুটা দিতে পারি।
এই সব চিপড়ে ফেলাইলেন, এদিকে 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 কেন? ভিডিওটা একটু কাছে আনো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব চিপড়ে ফেলাইলে তো না, দেখেন।
হ্যাঁ, সিপে ফেলাইলো, তারপরে কথা বলতে বলতে তো সিপে ফেলাইছে।
হ্যাঁ, চিপড়ে ফেলাইছেন সব, এই করছেন কি আপনি?
হয়েছে এখানে প্রায় 4-5 কেজির মতো মধু হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক দর্শক, এটাই দেখলাম।
5 কেজি হবে না? তো হ্যাঁ বলেন যেটা বলছিলেন।
তো আমরা ওই ধরনের বিল্ডিং এ সাধারণত লোকজনকে নিতে পারি। মানুষজন সবসময় আমাদের সাথে আসলে সেটা আসতে চাইলে সেটা সম্ভব না, এটা কোনোভাবেই পসিবল হয় না।
আচ্ছা, তো আমি আরেকটা বিষয় জানতে চাই, সেটা হলো যেমন আমি বিভিন্ন জায়গায় মুরগির ভিডিও করতেছি, তারা কিভাবে সফল হতে পারে এই উদ্দেশ্যে। এখন এখানে যে আসছি আমি, এটাও একটা বিষয় আছে, সেটা হলো এই যে মৌমাছি মানে মধু কাটতে কিন্তু অনেক একটা ভয়ভীতিরও ব্যাপার থাকে। তো এই যে মোয়াল ভাইয়েরা যারা আছে, তারা কি এই চাক কেটে সংসার চালাইতেছে বা স্বাবলম্বী কিনা কতটুকু আপনি জানেন?
এটা তো সিজনাল বিজনেস, সাধারণত ওনাদের প্রত্যেকেরই জমা জমিন আছে এবং ওনারা অন্য এলাকা। আপনার বাড়ি কোথায় ভাই? ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন এলাকা থেকে মানুষজন সাধারণত আমাদের এখানে দুইটা সিজনে আসে। একটা হচ্ছে সরিষা আম পিস ফলের সিজনে, আর একটা বড়ইয়ের সিজনে। মাঝামাঝি সময়টা তারা গ্রামে যায়, সেখানে তাদের সবজি চাষ করে, তারা তাদের ধান চাষ করে, বিভিন্ন চাষাবাদ করে। এই সময়টা যখন অবসর সময়, এখানে আমাদের এলাকায় প্রচুর মধু।
আচ্ছা আচ্ছা,
দোহার নবাবগঞ্জে ওনাদের ভাষ্য মতে সারা বাংলাদেশের কোনো উপজেলায় সুন্দরবন ছাড়া এত মধু পাওয়া যায় না যতটা দোহার নবাবগঞ্জে পাওয়া যায়। এই সময় তারা আসে, তাদের পুঁজি একটা বালতি আর একটা কাশি।
কাছে।
এই যে খেরটা, এটাও পাশের বাড়ির একজনের কাছ থেকে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস নিয়ে এটা করে।
এরা গ্রামে ঘুরে একটা চাক পাইলো, সেখানে কাটলো, 5 কেজি মধু হলো, 2 কেজি 3 কেজি সে নিল, 2.5 কেজি সে নিল, 2.5 কেজি বাড়িওয়ালার দিল। এই 2.5 কেজি আমার কাছে বিক্রি করলো একটু ভালো দামে।
আচ্ছা আচ্ছা,
আমি আবার আর কিছুটা বিজনেস করে এটা দর্শকদের একটু ভালো দামে বিক্রি করলাম। তো এই 2.5 কেজি মধুটা সম্পূর্ণ তার বেনিফিট।
তো আপনি কতদিন যাবত এই মধুর সাথে জড়িত আছেন?
আমি এই মধুর সাথে 4 বছর যাবত ওনাদের সাথে জড়িত, 4 বছর হয়ে গেছে।
অলরেডি 4 বছর হয়ে গেছে। তো আপনি তো বাইরে থাকতেন, তো তারপরে তারপর
জি, আমার তো মেইন ব্যবসা মুরগির ব্যবসা, আপনি জানেনই, এটা আমার পার্ট টাইম ব্যবসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই ভিডিও তো আমি দিয়েছি।
আমাদের এরকম আজকে এখানে দেখলেন আপনারা 3 জন, আমাদের এরকম প্রায় 30-35 জন মোয়াল আছে। এই 30-35 জন মোয়াল গ্রামে কন্টিনিউ ঘুরতেছে এই সিজনে, যখন এখন মধুর সিজন।
আচ্ছা,
তো যে যেখানে চাক দেখুক আমাদেরকে ফোন দিবে যে ভাই এখানে 2টা চাক আছে, এতটুকু মধু হইতে পারে। তো আমি বলবো যে ঠিক আছে আপনি দাঁড়ান, আমি আসতেছি, যদি আমার যারা সম্ভব হয় আমি সেখানে যাইতেছি, অন স্পট থেকে মধুটা সংগ্রহ করতেছি। এখন আমি এখানে দাঁড়ায় আছি, এই ভাই চাক কাটতেছি, আরেক ভাই যদি এখন আমাকে বাগমারা থেকে ফোন দেয় যে ভাই আমি এখানে চাক কাটতেছি, আপনি আসেন, এখন তো আর আমার যাওয়া সম্ভব না, তখন তাদেরকে আমরা বলি যে আপনি চাক দুটো কাইটে নিয়ে আসেন, আমরা মধুর কোয়ালিটি অ্যানালাইজ করি, মধু দেখি, এটা তার উপর ভরসা করে আমাদের নিতে হয়।
এইভাবেও আমরা মধুটা সংগ্রহ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে যেহেতু আমি এখানে একটা ভিডিও করছি, এখানে আমারও একটা দায়ভার আছে ভাই।
করি। জি ভাই,
আমি সব কাজে সবসময় সৎ থাকার চেষ্টা করি। সেটা হচ্ছে এই যে আজকে আমার ভিডিও দেখে যদি কেউ মধু কেনার জন্য কি হয়, সেখানে আপনাকে 100% খাঁটি মধু দিবেন কিনা সেটা বলেন।
100% পিওর।
আর
আমরা যে মধুটা নিজে উপস্থিত থেকে সংগ্রহ করি, আমি অন স্পটে, তার সম্পূর্ণ দায়ী দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা
100% পিউরিটি ম্যানেজ করা, কোয়ালিটি ম্যানেজ করা সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, এখানে অন্যর কোনো দায়ভার নেই।
আচ্ছা আচ্ছা
তো এই ক্ষেত্রে কিছু বিষয় আছে, যেহেতু আমরা প্রাকৃতিক চাকের মধুটা সংগ্রহ করি, প্রাকৃতিক চাকের মধু বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটির হয়। যারা চাষের মধু বিক্রি করে তাদের সেম, সারা বাংলাদেশে যতগুলা চাষের মধু সেলার আছে দেখবেন যে লিচুর মধু সেম, সবার কাছে যাবেন সেম, সরিষার মধু সেম। কিন্তু আমাদের প্রাকৃতিক চাকের মধু এক বাড়িতে দুইটা চাক হইলে দুই চাকের মধু দুই কালারের হয়, দুই টেস্ট হয়, দুই রকমের ঘনত্ব হয়।
আচ্ছা আচ্ছা
এটা খুবই ডিফিকাল্ট একটা কমপ্লিকেটেড ব্যাপার। প্রাকৃতিক চাকের মধুর কখনোই গ্রেড অত হাই হয় না, পাতলা হয়। আর এটা নিয়ে অনেক ধরনের কমপ্লেন হয়, মধু গ্যাস হয়, মধু ফেনা হয়, মধু অনেক সময় টক হয়, অনেক সময় বেসাদ হয়, অনেক সময় এটা জমাট বাঁধে চিনির মতো, যেটাকে আমরা দানা বলি, যে মধু দানাদার হয়ে গেছে। তো প্রাকৃতিক চাকের মধু এটা একটা মানে ভ্যারাইটিস একটা বিষয়, বিভিন্ন রকমের মিশ্র ফুলের মধু থাকার কারণে এখানে অ্যাকুরেট সব সময়। আপনি আমার কাছ থেকে আজকে 1 কেজি মধু নিচ্ছেন, 2 মাস পরে বললেন ভাই আমার আরেক কেজি মধু দেন, আপনি খাইলেন, আগেরটা ভালো লাগছিল, পরেরটা আপনার ভালো লাগে, আপনি বলবেন যে ভাই আগেরটা আপনি খাঁটি দিচ্ছিলেন, পরেরটা ভেজাল দিচ্ছেন, এরকম কোনো কিছু না।
আচ্ছা
আমাদের সব মধুই খাঁটি, সব মধুই পিওর, কিন্তু কোয়ালিটিগত যে বিষয়টা এটা ফুলের উপর ডিপেন্ড করে, সিজনের উপর ডিপেন্ড করে, প্রাকৃতির উপর ডিপেন্ড করে। সুতরাং আমরা সব সময় অ্যাকুরেট মধুটা কখনোই মানুষকে সাপ্লাই করতে পারি না। কিন্তু দর্শকদের বলবো, আমার দোহার নবাবগঞ্জবাসী বা সারা বাংলাদেশের বাসী যারা আমার কাছ থেকে মধু নেবেন, যদি আপনাদের মধু কোনো রকম ভেজাল মনে হয়, বিন্দু মাত্র ভেজাল মনে হয়, অর্ধেক খাওয়ার পরেও যদি ভেজাল মনে হয়, আমাদেরকে নক করবেন, আমরা সম্পূর্ণ টাকা আপনাকে রিটার্ন দেবো, এটা আমাদের প্রমিসরি। আর আপনি যে কথাটা বলছিলেন যে সারা বাংলাদেশে আপনি ইউটিউব বাংলাদেশে দেখবে, সাধারণত আমি দোহার নবাবগঞ্জের বাইরে এই মধুটা বিক্রি করি না, আমি শুধুমাত্র দোহার নবাবগঞ্জে বিক্রি করি ক্যাশ অন ডেলিভারি। আর যদি বাংলাদেশের বাইরে কেউ নিতে চায় তবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে এবং অগ্রিম আমাকে বিকাশের টাকা পেড করে তারপরে নিতে হবে।
অনলাইনে নিতে চান।
যদি সেই শর্তে সে নিতে রাজি থাকে নেবে, অন্যথায় আমি রাজি না। কারণ আমাদের দেশে যারা সাধারণত মধু সেল করে তারা ঘরের ভিতরে মধু দেওয়ার পরে, খাওয়ানোর পরে তারপর টাকা নেয়, এবং 2 কেজি 600, 2 কেজি 800, আরো কম দামে হয়তো তারা মধু দেয়, সেটা তাদের ব্যাপার, তাদের বিজনেস পলিসি। কিন্তু আমি একটু প্রাইস বেশি রাখি, আমাদের প্রতি কেজি মধুর দাম 800 টাকা মিনিমাম রেট, এটা 800 টাকা, এটা ভেরি করতে পারে।
তো আসাদ ভাই, আপনি যেটা বললেন সেটা হচ্ছে আপনি বেশিরভাগ মধু দোহার নবাবগঞ্জে সেল দেন।
জি ভাই,
তো যদি দূর দূরান্তে থেকে বেশি মধু নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি?
না আমরা আমাদের কাছে প্রতিদিন ফোন আসে বিভিন্ন জায়গা থেকে যে আমাদেরকে পাইকারি কিছু মধু দেন। আমি আসলে পাইকারি মধু বিক্রি করি না, কারণ আমরা হাই প্রাইসে মধুটা কিনি এবং হাই প্রাইসে বিক্রি করি।
আচ্ছা,
আমাদের পাইকারি বিক্রি করার কোনো সুযোগ নেই। আমরা যতটুকু পরিমাণ পাই আমাদের দোহার নবাবগঞ্জবাসীর জন্য এটা এনাফ হয় না। অনেক সময় অনেকে ওয়েটিং এ রাখি যে কিছুদিন পরে দেন, আপাতত মধুর স্টক নাই। সুতরাং আমাদের প্রাপ্তি যতটুকু, ইভেন অনেক প্রাপ্তি সারা বাংলাদেশে আমাদের দোহার নবাবগঞ্জের মতো এত মধু কোথাও পাওয়া যায় না, যেটা মোয়াল ভাইদের ভাষ্য এবং আমারও দেখা। কারণ আমরা এক সিজনে প্রায় 1000 কেজির উপরে মধু সংগ্রহ করি, যেটা প্রাকৃতিক চাক থেকে। সুন্দরবন ছাড়া বাংলাদেশের কোথাও এত মধু হয় না প্রাকৃতিক চাক থেকে। যারা চাষের মধু তারা হাজার হাজার টনকে টন মধু তারা উৎপাদন করে, সেটা তাদের ব্যাপার। তো আমরা এই জন্য পাইকারি দিতে পারি না, কারণ যারা চাষের মধুটা বিক্রি করে তারাই পাইকারি দিতে পারে, আমরা কোনো পাইকারি মধু বিক্রি করি না।
দিতে পারে। আচ্ছা আচ্ছা। তো দূর দূরান্তে যদি কুরিয়ায় কেউ নিতে চায়
তারা যদি খাবার জন্য 1 কেজি 2 কেজি কেউ নিতে চায় সেটা নিতে পারে, কুরিয়ার মাধ্যমে ঠিকানা দেবে আমাকে, আমি সুন্দরবন অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেবো। কিন্তু শর্ত একটাই, ক্যাশ অন ডেলিভারি হবে না। আমাকে বিশ্বাস করে আগে যদি কেউ পেমেন্ট করে তাহলে আমি তাকে মধুটা দেব, না এছাড়া না।
তাহলে দিবেন, এছাড়া না। তো আপনি একটা জিনিস বারবার বলতেছেন হাই প্রাইসে আমার মধু বিক্রি হয়, এটা এটা কি?
আসলে আমাদের দেশে দেখবেন যে অনলাইনের ভিতরে এই তারা 2 কেজি সরিষার মধ্যে 600 টাকা, 2 কেজি লিচুর মধ্যে 700 টাকা, এটা 2 কেজি 700 টাকা, 2 কেজি 600 টাকা। অথচ আমি আমার মধুটা কম প্রাইস মিনিমাম যেটা, সেটা হচ্ছে 800 টাকা। 800 টাকা থেকে আমার প্রাইসটা শুরু। কখনো কখনো আমাদের ঢাকা কিছু পার্টি আছে যারা অনেক ধনী, তারা আমাদেরকে অফার করে যে কোনো বিল্ডিং এ যতটুকু মধু হবে আমরা সম্পূর্ণ মধুটা নিয়ে নেব, হাই প্রাইসে দিব। হাই প্রাইস বলতে 800 টাকা মিনিমাম, কিন্তু তার থেকে আপ।
বেশি।
আমরা যখন এই চাকগুলো কিনি বিল্ডিং এ, আমরা দামাদামি করার পরে এটা ডিমান্ড করে যে কতটুকু মধু হইব এবং আমার কাস্টমার কত আছে। যদি কাস্টমার বেশি থাকে মধু কম হয়, তবে বাড়িওয়ালা অলরেডি দাম বাড়ায় দেয়। এবং আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপের বাইরেও আরো গ্রুপ আছে, তারা প্রতিদিন বাড়িওয়ালার কাছে যায় যে আপনার 50 টাকা আমি কিনে নিবো, আপনি 800 টাকা কেজি দিব, 700 টাকা কেজি দিব, 600 টাকা কেজি দিব, 1000 টাকা কেজি দিব, এরকম একটা বার্গিং হয়, সেখানে দামের বার্গিং হয়।
আচ্ছা
তো আমরা যখন এই ধরনের অফার পাই কারো কাছ থেকে যে ভাই দাম যতই হোক আমাদেরকে সামনে থেকে একটা বিল্ডিং এর যতটুকু মধ্যে হয়, অল্প না, তারা গাড়ি নিয়ে আসে, তারা গাড়ি নিয়ে আসে স্পট থেকেই তারা নিয়ে যায়, কাটতেছি, তারা ওখান থেকে ড্রাম নিয়ে আসে, গাড়িতে করে তারা নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। ও তাহলে ওই স্পট থেকেই কিনে নিয়ে আপনারা কাটতেছেন। ও, এটা কিন্তু বিশ্বাসযোগ্যর মতো।
আমি তাদের ফোন নাম্বারও দিয়ে দিতে পারি যারা যারা আছে না।
এটার মধ্যে আর কারো কোনো ইয়ে তো হওয়ার কথা না, তাই না?
তো সেখানে আমরা বাইরের সাথে বার্গিং এর ক্ষেত্রে বিশেষ সেটা 1000 টাকা কেজিও কিনতে হয়। তো তাদেরকে আমরা যেটা কিনি ওটাই দিয়ে দিই, ওই রেটে তাদের সাথে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি বলবেন যে তাহলে আপনার প্রফিটটা কি?
হুম হুম।
এই যে মধুটা কাটা হইলো, এখানে 50% আমাদের মোয়ালদের সাথে আমাদের দাদন পদ্ধতিতে মধু কেনা।
আচ্ছা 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 আচ্ছা।
উনি আমরা বাইরে 1000 টাকা বিক্রি করি, সেই টাকাটা বাড়িওয়ালায় নিল 1000 টাকা, কিন্তু উনার যে মধুটা এটা আমার সেম প্রাইসে দিতে হবে, সেই লোয়াল প্রাইস। কারণ এই মধুটা উনাদের, অর্ধেক মধু বাড়িওয়ালার, সেটা সে 1000 টাকায় বিক্রি করলো, বাকি অর্ধেক মধু আমার, এটা উনাদের ফ্রি পারিশ্রমিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার
সেই মধুটা আমরা ওনাদের কাছে কম দামায় কিনি।
মানে আগেই ওনাদের সাথে আপনার কন্টাক্ট থাকে, সারা বছর একভাবে আপনাকে দিবে এবং আপনি একটা রেটে বেচবেন, এই তো বিষয়টা।
টোটাল মধুটা আমি 1000 টাকায় বিক্রি করলাম, আমাদের সাথে এটা কন্ট্যাক্ট, এটা সারা বছরের জন্য একভাবেই দেবে রেডি। তো যেখানে দেখা যাচ্ছে বাড়িওয়ালার কাছ থেকে আমরা 1000 টাকা কেজি কিনছি, সেখানে 100 কেজি মধু হয়েছে, তাহলে 50 কেজি ওনাদের, তাহলে 50 কেজির দাম 50,000 টাকা বাইরেওয়ালা পাইলো, আর যে আমরা বিক্রি করলাম 100 কেজি, 50,000 টাকা পাইলো বাইরেওয়ালা, আর 50,000 টাকা পাইবো উনারা, কিন্তু উনারা 50,000 টাকা পাইবো, কারণ সেখান থেকে আমার কমিশন আসবে, ওটাই হবে তখন আমার জি, ওটা আমার।
কমিশন আছে, ওটাই আপনার হয়। যাই হোক ভাই আপনার
আর আমার এই কাস্টমার গুলা আমাদের দোহার নবাবগঞ্জের বেশিরভাগ প্রবাসী কাস্টমার, তারাই এই 800 টাকা কেজি মধুটা নেওয়ার মতো সক্ষমতা রাখে।
আচ্ছা আচ্ছা,
আর যারা অল্প দামে মধু খুঁজে, অল্প দামে মধু কিনে, তারা অন্য কারো কাছ থেকে কিনে, কম দামে কিনে।
তো আমরা ভাই ভিডিও শেষ করে দিব। সেটা হচ্ছে আমি আজকে যে ভিডিওটা করতে আসছি, আমি এমনি এমনি ভিডিওটা করতে আসি নাই। আমি বছর ভরই আপনি যে চাক কাটেন আমি আপনার ভিডিওগুলি দেখি, ওই দেখেই আমারই হয়েছে তাহলে আমি একটা ভিডিও করি যে আসলে আপনারা চাকগুলি কিভাবে কাটেন এবং মধুগুলি কিভাবে সেল দেন। এই হ্যাঁ, যাই হোক অনেক অনেক ভালো লাগলো।
আপনি তো দেখলেন সরাসরি আমরা একটা চাক কাটলাম এখানে, ভালো কিছু মধু হয়েছে,
আর আমাদের দর্শক যারা আছে তারা হয়তো অবশ্যই প্রাকৃতিক চাকের মধু যদি কেউ স্পট থেকেও নিতে চায় সেটাও আপনি দিতে পারবেন, এবং যদি আপনাকে বিশ্বাস করে নেয় সেটাও সম্ভব।
সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
হয়তো বিশ্বাস তো করতে হবে, বিশ্বাস না করলে তো বিশ্বাস,
বিশ্বাস আমার থেকে ভালো সোর্স যদি তারা পায় তাহলে আমাকে বিশ্বাস করার কিছু নাই, সেটাই কন্ডিশন সাপেক্ষে।
আর বিশ্বাস না করলে ডাইরেক্ট স্পটে আসতে হবে, এই তো বিষয়টা। তো আসাদ ভাই আপনার অনেক কথা শুনলাম, মৌচাক কাটা কাহিনী অনেক কিছু শুনলাম। তো ভালো থাকবেন ভাই, দেখা হবে একদিন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।